পঞ্চমবারের মতো Murchhona BUET আয়োজন করতে যাচ্ছে আন্তঃবিশ্ববিদ্যালয় সাংস্কৃতিক উৎসব। তো প্রতিবারই যখন এই আয়োজনটা হয়, আমরা যারা প্রথমবারের আয়োজক ছিলাম তারা ফিরে যাই সেই সময়টাতে। আমাদের জন্য প্রচণ্ড আবেগের একটা সময় ছিল সেটা, কারণ প্রথমবারের মতো আমরা মূর্ছনার পক্ষ থেকে এত বড় স্কেলে একটা আয়োজন করছিলাম এবং আমাদের বিশ্বাস আমরা সফল ছিলাম এ কারণে যে এত বছর ধরে আমাদের জুনিয়ররা এই উৎসবের ধারাটাকে অব্যাহত রেখেছে। আর এবারের অনুষ্ঠানকে সফল করতে যারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে তাদের জন্য অসংখ্য শুভকামনা ও ভালোবাসা রইল।
সারাদিনের ক্লাস, কাজ, অফিস, প্রজেক্ট, এরপরে একটুখানি চা, একটুখানি আর আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে। আমার দিনগুলো সব রং চিনেছে তোমার কাছে এসে, শুধু তোমায় ভালোবেসে। music ছাড়া আর কি লাগে? এবার Murchhona আপনাদের জন্য নিয়ে আসছে তাদের থিম music ক্যাফে। ওদেরকে দেখতে পারবেন এবারকার ইন্টার ইউনিভার্সিটি Festival এ বৃহস্পতিবার দিন সন্ধ্যা ছয়টা থেকে। আপনারা সবাই আমন্ত্রিত।
তো বাচ্চারা, অনেক অনেক শুভকামনা থাকলো প্রোগ্রামের জন্য। মূর্ছনার প্রোগ্রাম সবসময়ই অনেক ভালো হয়, এইবারও ফাঁকায় প্রোগ্রাম করবে। প্রোগ্রামের থিম খুবই ভালো হয়েছে। I wish I was there, কিন্তু যেহেতু নাই কিছু করার নাই। অনেক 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 বেস্ট উইশেস থাকলো। টাটা।
আর একটু যদি দাঁড়াও, আর একবার ভুলো অভিমান, তোমায় শোনাবো শেষ বিকেলের এই গান।